নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু ট্রান্সফার আপডেট তোমাদের জানাতে চলেছি, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যে আপডেটটা দিতে চলেছি সেটা কিন্তু কেরালা ব্লাস্টার্সের জন্য দারুণ একটা সুখবর, যেটা আগেই তোমাদের জানিয়েছিলাম যে নোয়া সাদাউই গোয়া ছেড়ে কেরালাতে যোগ দিচ্ছেন। তিনি কিন্তু কেরালাতে অলরেডি সাইনও করে দিয়েছেন, 2 বছরের চুক্তিতে তিনি সাইন করেছেন। আর এটা কেরালার জন্য বড় একটা সুখবর বলাই যায়, কারণ দিমিত্রিয়স ডায়মন্ডটাকাস যেহেতু কেরালাতে থাকতে চাইছে না, তাই তার পরিবর্তে হিসাবে নোয়া সাদুর সাইনিংটা ভালো একটা সাইনিং, এটা আমরা বলতেই পারি। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো মোহনবাগানের 32 বছর বয়সী বিদেশি স্ট্রাইকার আরমান সাদিকু একজন হাই প্রোফাইল প্লেয়ার। তাকে অনেক আশা করে মোহনবাগান দলে নিয়েছিল এবং 2 বছরের চুক্তিপত্রে সই করিয়েছিল, মানে 2025 সাল পর্যন্ত তার কিন্তু এখনো চুক্তি রয়েছে মোহনবাগানের সাথে। কিন্তু এই আরমান সাদিকু মোহনবাগানের জার্সি গায়ে কিন্তু নজর কাড়া পারফরমেন্স দিতে পারেনি। তিনি যখনই মাঠে থেকেছেন দেখা গেছে প্রচুর সেলফিশ ভাবে খেলেন, যেখান সেখান থেকে গোল করার কথা ভাবেন এবং উল্টোপাল্টা শট মেরে অনেকগুলো চান্স হেলায় নষ্ট করেন আর প্রচুর গোল মিসও করতে পারেন এই আরমান সাদিকু। তো এই কারণে তাকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা কিন্তু জোরালো হচ্ছে এই মুহূর্তে, এবং আরমান সাদিকুর বদলে দলে নিতে চলেছে মোহনবাগান 30 বছর বয়সী অস্ট্রেলিয়ান স্ট্রাইকার জ্যামি ম্যাকলারেনকে। তো গাইস, নিতে চলেছে মানে যে পেয়ে যাবে সেরকম কোনো ব্যাপার নয়। মোহনবাগান তাকে এমন একটা হিউজ অফার দিয়েছে যেটা কোনো ISL ক্লাব এখনো পর্যন্ত দিতে পারেনি আর হয়তো পারবেও না। মুম্বাইয়ের থেকেও অফার করা হয়েছে, কিন্তু মোহনবাগানের থেকে সেটা অনেক কম। মোহনবাগান কিন্তু 5 lakh Australian dollar per season তাকে অফার দিয়েছে, যেটা ভারতীয় মুদ্রায় 2.8 কোটি টাকা। তো এইরকম একটা বড় অফার কিন্তু মুম্বাই সিটি এফসি দিতে পারেনি। তবে মুম্বাইতে আসার চান্সটাও কিন্তু এই মুহূর্তে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ মুম্বাইয়ের বর্তমান কোচ পিটার ক্রাটকি মুম্বাইতে আসার আগে জ্যামি ম্যাকলারেনের ক্লাব মেলবোর্ন সিটির অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে কিন্তু নিযুক্ত ছিলেন। তাই সেক্ষেত্রে মুম্বাইতে আসার সম্ভাবনাটাও জোরালো থাকতে পারে। তবে মোহনবাগান যেহেতু ACL 2 খেলবে, সেক্ষেত্রে মোহনবাগানের সই করাটার সম্ভাবনাটা অনেক বেশি। তো দেখা যাক, কয়েকদিনের মধ্যেই কিন্তু ডিলটা ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে রয় কৃষ্ণাকে নিয়ে। তোমাদেরকে অনেকদিন আগেই আমি জানিয়েছি, রয় কৃষ্ণা কিন্তু নিজেই বলেছিলেন যে নেক্সট সিজনটাও সে ISL এ থাকতে চায়। তিনি একটা ইন্টারভিউতে একথা জানিয়েছিলেন। এবার ব্যাপারটা হচ্ছে তিনি কিন্তু উড়িষ্যার সঙ্গে বর্তমানে দাঁড়িয়ে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে পারে বলে খবর বেরিয়ে আসছে। তবে অফিসিয়ালি ভাবে কিন্তু এখনো উড়িষ্যা থেকে সেটা জানানো হয়নি। তো এই রয় কৃষ্ণাকে কিন্তু দলে নিতে চাইছে কেরালা ব্লাস্টার্স এফসি এবং মুম্বাই সিটি এফসি। তবে কিন্তু রয় কৃষ্ণা বলেছেন যদি কলকাতার কোনো ক্লাব থেকে তিনি অফার পান তাহলে অবশ্যই আগে সেটা ভেবে দেখবেন, তিনি কলকাতাতে ফেরার চেষ্টা করবেন। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কৃষ্ণা কোন দলে যোগ দেয়। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও।